হ্যালো এভরিওয়ান, আমি Pompi চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে এই ভিডিওটা শুরু করি। তো আজকে আমার মেয়ে সেজেছে ছোট্ট CaptainMarvel. তো ওর মুখে শুনে নাও ও কোথায় যাচ্ছে।
Are you excited?
Yes.
কি করবে স্কুলে গিয়ে?
স্কুলে গিয়ে ক্যাপ্টেন মার্ভেলের ওইটা বলবো।
চলো দেখি কি আর হয়।
আমি লাইন বাই লাইন বলবো। হাই,
চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি স্কুলে। চলো চলো,
আমি হচ্ছে CaptainMarvel.
Captain মার্ভেলের ড্রেস ঢাকা। চলো।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি ওর স্কুলের উদ্দেশ্যে। আজকে ওর স্কুলে BookWeek celebration আছে, তো পেরেন্টসদেরও যেতে বলেছিল, সেই হিসাবে সৌভিক আমি সবাই বেরিয়ে পড়েছি। ও তো খুব এক্সাইটেড আজকের জন্য। জানি না ওখানে কি আজকে প্রোগ্রাম হবে। তো ও নিজে চুজ করেছিল যে ও CaptainMarvel হবে, সেই জন্য সেই রকমভাবে ড্রেস আপ করেছে। এবার আমরা অ্যাপার্টমেন্ট থেকে বেরোচ্ছি, বেরিয়ে হেঁটে ওর স্কুলে পৌঁছাবো। দেখি ওখানে গিয়ে আজকে কি প্রোগ্রাম হয়। আমরা এখানে তো এবছর নতুন, তো আগে থেকে কিছুই জানি না। তবে হ্যাঁ, এটুকু জেনেছি যে এখানে এই আগস্টের লাস্ট উইকটা BookWeek হিসাবে সেলিব্রেট করা হয়। তো ওর স্কুলে গত 3 দিন ধরে বুক ফেয়ার চললো। তো বুক ফেয়ারটা গতকাল শেষ হয়েছে, আজকে আছে বুক উইকের সেলিব্রেশন। তো এসে গেছি আমরা এখন ওর স্কুলে। সৌভিক অফিসের ল্যাপটপ খুলে বসে পড়েছে, এখনও স্কুলের দরজা খোলেনি। সবাই দেখো কত কি সেজে এসেছে। ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে এত ভালো লাগছে। ও ওইখানে দেখো আবার বাদর ঝোলা হচ্ছে। এবার স্কুলের গেট খুলে দিয়েছে, ওখানে ওদের প্রিন্সিপাল স্যার দাঁড়িয়ে আছে, সবার সঙ্গে ফটো তুলছে, তারপর সব স্টুডেন্টদের সঙ্গে ফটো তুলছে। চলে এসেছি ওর ক্লাসে, ওর ম্যামও সেজেছে। আমরা এখন চলে এসেছি ওদের স্কুলের মধ্যে, যেখানে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছিল সেই হলটার মধ্যে ওয়েট করছি। তো একে একে টিচাররা সমস্ত স্টুডেন্টদের নিয়ে চলে এসেছেন। এবার প্রেয়ার হচ্ছে, প্রেয়ার হয়ে গেলে এবার প্রোগ্রামটা স্টার্ট হবে।
For the land on which we
প্রেয়ার ডান, এবার প্রোগ্রামটা শুরু হয়েছে। তো যিনি ইয়েলো ড্রেস পরে নাচছেন তিনি হচ্ছেন মেয়েদের স্কুলের প্রিন্সিপাল স্যার। মানে স্যার ম্যাম এরা কত সুন্দর ড্রেস আপ করেছে, কত ভালো লাগছে দেখে। হ্যাঁ, এত স্টুডেন্টদের চিয়ার আপ করছেন। এই দেখুন আর একজন টিচার, তিনি সেজেছেন স্পাইডারম্যান, আর একজন দেখতে পাচ্ছেন ওখানে আছে থর সেজেছেন উনি, ব্যাটম্যান, এরকম কত বুক ক্যারেক্টার সেজেছেন। তো একটা নতুন এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছে দেখে। আর স্টুডেন্টরাও সবাই খুব এনজয় করছে, শুধু স্টুডেন্টরা নয়, আমরা যারা পেরেন্টসরা গিয়েছিলাম তারাও ভীষণ এনজয় করেছি। প্রত্যেক ক্লাস টিচার তাদের স্টুডেন্টদের নিয়ে পারফর্ম করছে। এটা উনি আসছেন মিস লোরা, আমার মেয়ের ক্লাস টিচার, তো ওদের গোটা ক্লাসকে নিয়ে উনি পারফর্ম করছেন।
Gosh, I wonder if they're going to pretend to catch any Pokemon in the crowd. Throw your Pokeballs.
Programme প্রায় এন্ডের দিকে হয়ে গেছিলো। আমি এখন চলে যাচ্ছি, বাড়ি যাচ্ছি, আবার ওকে নিতে আসতে হবে 3:30-এর সময়। এরপর প্রোগ্রাম এন্ডের পর ওদের যেমন অ্যাজ ইউজুয়াল ক্লাস হয় তেমনই হবে। আবার চলে এসেছি ওকে নিতে, তো ওদের ছুটি হয়ে গেছে, ওই যে আসছে সে। তো তার কেমন লাগলো, তো তার মুখেই শুনুন যে তার কেমন লেগেছে।
রিং বানিয়েছি।
এনজয় করলে আজকে স্কুলে?
হ্যাঁ,
কেমন লাগলো?
ভালো লাগলো। আর বাস্কেটবল, বড় বাস্কেটবলটা বাউন্স করতে যাচ্ছে, বারবার এই হাতেই লাগছে।
আচ্ছা, চলো।
তো এখন আমরা চলে এসেছি প্রায় বাড়ির কাছাকাছি এই পার্কটায়। ওর তো এটা রেগুলার রুটিনের মধ্যে পড়ে, বাড়ি ফেরার পথে ও এই পার্কে একটু খেলে তারপর ও বাড়ি ফেরে। তো ও খেলে আর আমি ওখানে বসে থাকি। আজকে একটু ভাবলাম ভিডিওটা করি, তো ওই খেলছে, আমি ভিডিও করছি এখন। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আশা করছি খুব তাড়াতাড়ি দেখা হবে আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে একটু প্লিজ কমেন্টে জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। ততক্ষণের জন্য টাটা।